তো এটা ছিল ইস্তিকফারের গুরুত্ব সম্পর্কে আর আল্লাহ নিজও আমাদেরকে বলেছেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও অস্তা গফির গফুর রাহিমা যেটা আপনি সুরা নিসার একশো ছয় নম্বর আয়াতে পেয়ে যাবেন আল্লাহ বলেছেন তুমি ইস্তিকফার করো আল্লাহ বলেছেন যে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও এই বাক্যগুলি হবে আজকের বক্তব্যের মূল বিষয় তো এই ইস্তিকফার নিয়ে অনেক কথা আছে আজকের বক্তব্যে যেই দিকটা তুলে ধরবো সেটা হচ্ছে আপনি কি ভাষায় আল্লাহর কাছে ইস্তেক করবেন কোন শব্দগুলো দিয়ে এই মর্মে আমি চার পাঁচটা বাক্য আপনার কাছে আজকে পেশ করব প্রথমত ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে তোমাদের পিতামাতা মাতা যেই ভাষায় আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল কোরআনে সেটা আল্লাহ জানিয়েছেন যে এই ভাষায় দোয়া করার কারণে আমি তোমার পিতামাতাকে ক্ষমা করেছিলাম আদম এবং হাওয়াকে তারা কি করেছিল আল্লাহর কাছে তারা বলেছিল ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা লানাকুনা মিনাল খাসিরিন তারা বলেছিল রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনা মিনাল খাসিরিন আল্লাহ আমরা তো নিজের নাফসের উপর জুলুম করেছি এখন তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো আর যদি রহম না করো তাহলে আমরা তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব যেটা আপনি সূরা আরাফ সাত নম্বর সোরার তেইশ নম্বর আয়াতে পেয়ে যাবেন আল্লাহ সুবাহ বলেন এই দোয়া মূলত আল্লাহ শিখিয়েছিলেন যে এইভাবে দোয়া করতে হয় ভুল হয়ে গেলে কারণ আল্লাহ ভালো করেই জানেন যে এদের দ্বারা ভুল হইতে পারে এটাই স্বাভাবিক কারণ মানুষ তো ইনসান ও ভুলে যায় ও ভুল করবে এটা আল্লাহ সুফানাহ সৃষ্টিগতভাবেই একে এইভাবে তৈরি করেছেন এই জন্য আল্লাহ আমাদেরকে সব কিছু শিক্ষা দিয়েছেন যার ফলে আল্লাহ আদম আলাহি সালামকে এই দোয়াই শিক্ষা দিয়েছিলেন যেটা আদম আলাই সালামকে ওই বিতাড়িত করার সময় আল্লাহ বলে দিয়েছেন যে আদম তার রবের কাছ থেকে কয়েকটি কালেমাত শিক্ষা নিয়েছিল যেটা আপনি সুরা বাকারা দুই নম্বর সুরার সাঁইত্রিশ নাম্বার আয়াতে পেয়ে যাবেন আল্লাহ বলেছেন আলাই

এখানে আরেকটা আকিদাগত বিষয় হচ্ছে যদি আপনারা সেটা জানেন তবে আমাদের বক্তব্য যেহেতু সব জায়গায় ছড়িয়ে যায় এই আমরা সেই সমস্ত বাতিল আকিদার লোকদেরকে এবং যারা মিথ্যা জানে একটা ভুল কিছু জানে তাদেরকে এই কথাটা স্মরণ করিয়ে দিই কোরআন বলতেছে আদম আলিহ ইসালাম এই বাক্য দিয়ে দোয়া করেছিল যার ফলে আল্লাহ তাকে ক্ষমা করেছেন এটা হচ্ছে কোরআনের শিক্ষা আর তারা বলে যে আদম আলিহ ইসালাম মহম্মদুর রসুলল্লা সাল আলহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে দোয়া করেছিল যে তুমি কোথায় পাইলা এই নাম তখন আদম আলি সাল্লাম বলেছে আল্লাহ তোমার আরসের নিচে মোহাম্মদ নামটা লেখা দেখেছি এই জন্য আমি এই ভাষায় দোয়া করলাম এই জন্য আদম আদম আলি আল্লাহ ক্ষমা করে দিলেন এটা বাতিল রেওয়ায়ত এটা একটা বর্ণনাতে থাকলে থাকতে পারে তাদের কিতাবের মধ্যে কিন্তু এটা গ্রহণযোগ্য কোনো উক্তি নয় কারণ এটা সরাসরি কোরআনের আয়াতের খেলাফ কারণ আল্লাহ বলতেছেন যে আদম এই দোয়া করেছিল অতএব আমাদেরকে এই দোয়াই করতে হবে রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম ইম তগেরা ওয়ারা মিনাল খা সেরিন যেটা আপনি সোরা আরাফ সাত নাম্বার সোরা তেইশ নম্বর আয়াতে পেয়ে যাবেন দ্বিতীয় বাক্য যেই বাক্য দিয়ে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। সেটা হচ্ছে রব্বিগু ফিরিলি হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করো অথবা আপনি বলবেন আস্তাকু ও ফেরুল্লাহ ফেরুল্লাহ অথবা রব্বিগু ফিরিলি এই বাক্য দিয়ে আপনি আটলার কাছে ক্ষমা চাইবেন কেননা আল্লাহ সুবাহান আমাদেরকে বলেছেন যেটা নিসার একশো ছয় নম্বর আয়াতে বলেছি যে অস্তক ও তোমরা আল্লাহর কাছে ইস্তিকফার করো আর রাসূলুল্লাহ সাল আলহি ওয়াসাল্লামের আমল থেকে এটা আমরা পাচ্ছি যে তিনি অধিক মাত্রায় আস্তাক ফিরুল্লাহ বলতেন এতটুকু বাক্যই বলতেন আস্তাক ফিরুল্লাহ আর রব্বিক এই বাক্যগুলো তার আমল নামা থেকে পাওয়া যায় যেমন কোথায় আপনি ব্যবহার করেন একটু নজর ঘুরান বা একটু আপনার ব্রেনকে কাজে লাগান দেখেন আপনিও নিজেও সাক্ষী সালাতে নামাজে দুই সেজদার মাঝে আপনি যেন কি বলেন রু ফির ফিরি রিগু ফিরিলি এটাই তো তিনবার পাঁচবার সাতবার পড়তেছেন আর না হয় আল্লাহ হাম নিউ হাদিনি এটা একটা বর্ণনায় আসছে কিন্তু ওটার চাইতে এটা বেশি রাব্বিগু ফিরিলি রব্বিগু ফিরিলি এটা দুইটাই প্রমাণিত তাহলে এখানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হচ্ছে যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো তারপরে রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি সালাম ফেরানোর পরে পাঁচ অক্ত সালাম ফেরানোর পর পর যে বাক্যগুলো বলতেন সেটা ছিল আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ মানে তিনি তিনবার করে আল্লাহর কাছে ক্ষমা চাইতেন তো ইস্তেকফার করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম বলেছেন লাইন আলা কালবি ওয়া ইন্নি আস্তাক ফেরুল্লাহ ফিলিয়াও মে মেয়াতামাররা আমার অন্তর যদি সামান্য সময় যদি আল্লা সুবাহ তালার শরণ থেকে কোনো গাফিলতি অনুভব করেছি আমি এর কারণে আল্লাহর কাছে প্রতিদিন একশো বার করেছি তাহলে ফেরুল্লাহ বলা এটা একটা আমল এটা আমাদেরকে বলতে হবে তৃতীয় বাক্য যেটা আপনি আল্লা সুবহানার কাছে ক্ষমা চাইতে পারেন আল্লা সুবাহানা আমাদেরকে শিখিয়েছেন আল্লাহ এলি ফিরেলি ওয়ারহামনি আপনি বাবা বলতে পারেন আল্লাহ হম্মু ওর ওয়ারহামনি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আমার উপরে দয়া করো কারণ আল্লাহ সুবাহানহম আতলা এটাও আমাদেরকে শিখিয়েছেন যেটা আপনি সোরা মমিনুন তেইশ নম্বর সোরার সর্বশেষ আয়াতে পেয়ে যাবেন একশো আঠারো নম্বর আয়াত আল্লাহ সুবহান তুমি বলো হে আল্লাহ আমাকে ক্ষমা করো আমার উপর রহম করো নিশ্চয়ই তুমি দয়াবানদের মধ্যে উত্তম দয়াবান উত্তম ক্ষমাশীল এটা আপনি দোয়া করবেন এবং আপনাকে এটাও জানিয়ে দিই মোহাম্মদ রসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম তিনি কিভাবে এটার আমল করতেন ইবনে ওমার তিনি বলেন এন্না এন না লানুদ্দ লে রসুল্লাহি সাল আলহি ওয়াসাল্লাম ফিল মজলি সিল ওয়াহেদ মিয়া তামার মিন কাবলি আইয়া কুম আমি গনে দেখেছি কোন এক বৈঠকে রাসুল্লাহ সাল্লি সাল্লাম আল্লাহর কাছে ইস্তিকফার করতেই থাকতেছেন করতেই থাকতেছেন আমি গুনতে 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 পেলাম যে তিনি একশোবার সেই বৈঠক শেষ হওয়ার আগেই একশো বার হয়ে গেছে তিনি আল্লাহ সুহানাহ তালার কাছে ইস্তেফার করতেছেন এই বাক্য দ্বারা রব্বিগু ফেরিলি অতুবা আলাইয়া ইন্নাকান্তা রাহিম। রহিম রব্বিগু ফেরিলি অতুব আলাইয়া ইন্নাকা রাহিম এইভাবে আলাইহি ওয়াসাল্লাম কোথাও বসে আছেন আর ফার করতেই থাকতেছেন এইভাবে তিনি একশো বার করে এক বৈঠকে আল্লাহর কাছে ইস্তিগফার করতে থাকতেন এই বর্ণনাটি আবু দাউদে রয়েছে এক হাজার পাঁচশো নম্বরে পেয়ে যাবেন এবং ইবনে মাজাতে হাদিসটি তিন হাজার আটশো রয়েছে তিরমিজিতে হাদিসটি তিন হাজার রয়েছে তৃতীয় বাক্য এটা কি। রাসুল্লা সাল্লাম ওয়াসাল্লামের জীবনের সর্বশেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই বাক্য দ্বারা তিনি এই কথা বলেই তার আত্মা বেরিয়ে যায় আয়েশা রাজে আল্লাহাল হা তার বর্ণনাকারী তিনি বলতেছেন যে ইন দা সালি তিনি তার মৃত্যুর সময় আমি তাকে এ কথা বলতে শুনেছি আল্লাহ রাফিক এই বর্ণনাটা বুখারিতে রয়েছে এমাম বুখারি পাঁচ হাজার ছয়শো চুহাত্তরে এনেছেন তিরমিজিতে একটু বাড়তি শব্দ রয়েছে যেটা আপনি তিন হাজার চারশো ছিয়ানব্বইতে পেয়ে যাবেন তিনি বলেছেন আল্লাহম্মা আল হিকনি বির রফিক আলা এই আলা শব্দটা বাড়তি তিরমিলতে রয়েছে তো রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম তিনি তার সর্বশেষ বাক্য যেটা তার জবান দিয়ে উচ্চারণ হয়েছিল তার আগেরটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মৌতি লা সাকারাত নিশ্চয়ই আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই এবং মৃত্যুর একটা কঠিন যন্ত্রণা রয়েছে আর তার পরের বাক্যটাই এটাই যে আল্লাহ গুফির হামনি আল্লাহ আল হিকনি রাফিক ইল আলা এটা বলেই রাসুলের হাত নিচে পড়ে গেল তখন আয়সরাদাহ তালহা তিনি বললেন আমি বুঝতে পেরেছি রাসুল আর আমাদের মাঝে নাই তো রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম তিনি জীবনের সর্বশেষ আল্লাহর কাছে বলতেছে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আমার উপরে রহম করো অথচ যার কোনো পাপ নাই কিন্তু আমরা এত পাপের মাঝে ডুবে আছি তারপরে আমাদের জবান দিয়ে একবারও রব্বিগু ফিরিলি বা আস্তাক ফিরুল্লাহ বের হয় না এটা এমনটা হওয়া উচিত নয় মোটেও উচিত নয় আমাদেরকে শুধরাতে হবে এবং এই কথাগুলোর প্রতি আমাদের ইমানকে বাড়াতে হবে চতুর্থ বাক্য যেটা আপনি বললে অনেক বেশি আপনার উপকার হবে যেই বাক্য দিয়ে আমি আপনার আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন বলবেন আস্তাক ফেরুল্লাহ আল্লাহ ইয়ুম অত এলে যেই ব্যক্তি বলবে আস্তাক ফেরুল্লাহ আল্লাহ ইলাহ ইল্লাহ আল হাইল কাইয়ুম আমি সেই সত্তার কাছে ক্ষমা চাচ্ছি যিনি ছাড়া সত্য কোনো এলাহা নাই এবং তিনি হচ্ছেন আল্লাহাইল কাইয়ুম চিরঞ্জীব চিরস্থায়ী অত এলেই আর আমি তার কাছে প্রত্যাবর্তন করতেছি ওয়াসাল্লাম বলেছেন ওয়া এই ব্যক্তি যদি যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা কোনো ব্যক্তি এত বড় অপরাধী ব্যক্তিও যদি হয় আর ওই কথাকে স্মরণ করে যদি সে এই বাক্য দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায় তাহলে তাকে সে পাপকে ক্ষমা করে দেওয়া হবে সব কত বড় পাপ সাতটা বড় পাপ ধ্বংসাত্মক পাপ বলা হয়েছে সাতটি তার মধ্যে একটা হচ্ছে যুদ্ধের ময়দান থেকে পিঠ ফিরিয়ে পালিয়ে যাওয়া ওই ব্যক্তিকেও ক্ষমা করে দেওয়া হবে যদি সে অন্তর থেকে আল্লাহর কাছে এভাবে ক্ষমা চায় জেয়াস্তা গুফিরুল্লাহ আল্লাহ জিলা ইলাহা ইলাহু আল হাইউল কাইয়েমা তৌবিলেই রাসূল বলেছেন গুফির আলাহুআ ইন টানা ফাররাহ মিনাজ ফাররা মেনাজ জাহাফ এটা ইমাম আবু দাউদ কোট করেছেন এক হাজার পাঁচশো সতেরো নম্বরে পেয়ে যাবেন ওই হাদিসের পরেরটা এটা এবং ইবনে মাজাতে হাদিসটি তিন হাজার আটশো চোদ্দো তিরমেজিতে হাদিসটি তিন হাজার পাঁচশো সাতাত্তরে রয়েছে পঞ্চম যে ইস্তিক এটা আমাদের সবারই জানা হয়তো দোয়া আপনার মুখস্থ নয় কিন্তু সেই দোয়ার নামটা আপনি জানেন সেটা হচ্ছে সৈয়দুল ইস্তিক মানে ইস্তিক মধ্যে সর্দার যেটা সৈদুল ইস্তেক এটা ইমাম বোখারি রাহেমাহুল্লাহ কোট করেছেন ইমাম বোখারি রাহেমহল্লা তিনি তার ছয় ছয় হাজার তিনশো ছয় নম্বরে আপনি হাদিসটি পেয়ে যাবেন রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম থেকে শব্দাদ বিন আউস রাদীল্লাহু তালানহ তিনি বর্ণনা করেছেন যে আনি নাবী এ সাল্লাহমা ওয়াসাল্লাম রাসূল থেকে সৈয়দুল ইস্তিক সবচাইতে শ্রেষ্ঠ বা সৈয়দুল ইস্তিক ফার বাক্যের মধ্যে যেটা নেতা মানে শীর্ষস্থানীয় সেই বাক্যটা হল আইয়াপুল কোনো ব্যক্তি যদি এইভাবে বলে আল্লাহমা আন্তরাব্বি লা ইলাহ ইল্লাহ আনতা খালাক্তানি ওয়ানা আব্দুক ওয়ানা আল্লাহ আহাদিকা ওয়া দিকা মাস্তাদাত আউজু বিকাম ইন শররিমা সানাত আলাইয়া লা আল্লাহ তুমি আমাকে সৃষ্টি আমার পিতা মাতার রব আমার রব আমি আমার নাফসের অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি আমি আমার মন্দ কর্ম থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি আমি তোমার সাথে ওয়াদা করতেছি আল্লাহ যা তোমার সাথে আমি অঙ্গীকার করেছি সেটাকে আমি পুরা করার চেষ্টা করব। আবু ওলাকা বিনিয়মাতিকে আলাইয়া আমি স্বীকার করতেছি তুমি আমার উপরে যত নিয়ামত অর্পণ করেছো ওয়া আবু ও বিদাম্বি এবং আমি আমার পাপগুলোকে তোমার কাছে পেশ করতেছি ফাগু ফেরেলি তুমি আমাকে ক্ষমা করে দাও ফা ইন্না হু লাগো ফেরো জনু বা ইল্লা আন্তা কারণ তুমি ছাড়া আর কেউ আমাকে ক্ষমা করতে পারে না এই ব্যক্তি যদি এটা বিশ্বাসের সাথে বলে যদি দিনের বেলায় বলেন রাসুল্লাহ সাল্লাহ আলহ আসাল্লাম বলেছেন ওমান কালাহা মিনন্নাহারি মুঃ কিনন বিহা ফ মা তামিয়ৌমিহি কাবলা আদা হওয়ার আগেই যদি ওই ব্যক্তির মৃত্যু ঘটে রসুলুল্লা সাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন ফাহু আমিন আহা লেল জান্না তাহলে এই ব্যক্তি হচ্ছে জান্নাতের একজন ওয়ায়েন কালাহা মিনান নাহা মিনাল্লাইলি মুঃ কিনন বিহা ফামাতা মা তা মিনাল্লাইলি কাবলা সকাল হওয়ার আগেই যদি তার মৃত্যু ঘটে যায় ফাহু আমিন আহালিল জন্না রাসুল বলেছেন তাহলে এই ব্যক্তি হচ্ছে জান্নাতের একজন তো সৈয়দুল ইস্তেকফার এটা আমরা বলে আল্লাহ সুবাহার কাছে ক্ষমা চাইতে পারি তো সবচেয়ে বড় ব্যাপার হলো এই ইস্তেকফারগুলো আমাদেরকে শিখতে হবে এবং এটাকে আমলে নিয়ে আসতে হবে সবচেয়ে বেশি আপনি যেটা বলতে পারেন আস্তক ফিরুল্লাহ এটা অত্যন্ত সহজ এটা আপনি যখন তখন বলতে পারেন আস্তাক ফিরুল্লাহ কার রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ইন্নাহুলাইহানু আলা কালবি ওয়াইনি লাস্তাক ফিরুল্লাহ ফিলিওমে মে আতামারা যেটা ইমাম মুসলিম কোট করেছেন এবং আবুদাউদে আপনি হাদিসটি পেয়ে যাবেন আস্তাক হাওয়া ওয়াতবিলাই এটাও আপনি সংযোগ করতে পারেন যেটা একটু আগেই ব্যক্ত করেছি যে রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এই ভাষায়ও ইস্তেকফার করতেন এমনি আস্তাক ফিরুল্লাহ হওয়া তো বিলি মানে আস্তাক ফিরুল্লাহ হওয়া বিলি এটা সকাল সন্ধ্যার দোয়া তো একশো বারে আছে একশো বার করে সকাল এবং সন্ধ্যায় তা আস্তাক ফিরুল্লাহ হওয়া বিলি কার জন্য এটা কঠিন যখন তখন আপনার মুখ দিয়ে এটা বেরিয়ে যাবে শুধু আপনি অভ্যাস করে নেন যখন তখন অভ্যাসে রূপান্তরিত করে নেন মা বোনরা যারা ঘরে আছে যেহেতু তাদেরকে বলা হয়েছে ও আকালিকার ক্ষেত্রে আখ শব্দটা নাই বলা হয়েছে তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী দান করো না আর ইস্তিকারের ক্ষেত্রে বলা হয়েছে ও আক সিরিনাল ইস্তিক ফার তোমরা অধিক মাত্রা আল্লাহর কাছে ক্ষমা চাও তারা ঘরের ভিতরে যে কোনো কাজে আছে তারা তার জবান দিয়ে ইস্তেক ফার করতেই থাকতে পারে পাক শাক করতেছে ইস্তেক ফার চলবে কাপড় চোপড় ধুচ্ছে ইস্তিক ফার চলবে সে ঘরের ভিতরে শুয়ে আছে ইস্তেক ফার চলবে হাঁটা চলা যে কোনো অবস্থাতে সে ইস্তেক ফার করতে থাকবে বলবে আস্তক ফিরুল্লাহবিল তাহলে এটা জাহান্নাম থেকে বেঁচে যাওয়ার অনেক বড় একটা মাধ্যম আজিজ পরবর্তী খুতবায় আমরা আলোচনা করব কোন কোন ক্ষেত্রে বিশেষ করে রসুল্লাহ আলী আলিয়া এই ফারকে ব্যবহার করতেন একটু ইঙ্গিত দিয়েই দিই যেমন আইসারদের তালা তিনি বলেছেন কেননা রসুল্লাহি সাল আলাইহি ওয়াসাল্লাম আকসির ফের রকু ও সুজুদিহি ফের রকু ইহি ও সুজুদিহি রসুল্লাহ সাল ওয়াসাল্লাম তিনি সর্বাধিক তার রুকুতে এবং শেষদাতে যেই দোয়াটি পড়তেন তা ছিল সুবাহান আক আল্লাহ দিকা অভিহমদিকা আল্লাহ আল্লাহ তুমি পবিত্র সুবাহান আক আল্লাহ রব্বানা অভিহমদিকা আল্লাহ তোমার এই প্রশংসা আল্লাহ মকফির আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো তাহলে এটা রুকুস সবচেয়ে বেশি ব্যবহার করতেন তো এইভাবে অনেকগুলো দিক পাওয়া যায় কখন আপনি ইস্তেক ফার বেশি ফায়দা পাবেন এক তো হচ্ছে সারাদিন যখন তখন যেহেতু রাসুল্লাহ সাল আল্লাহ সাল্লাম এক বৈঠকে একশোবার বলে ফেলতেন তাহলে আমরা কতবার এটা আমাদেরকে পড়া উচিত আল্লাহ আমাকে এবং আপনাদেরকে কথাগুলো বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন আল্লাহ আমাদেরকে বেশি বেশি ইস্তেক ফার করার তৌফিক দান করো আকুলি কউলি হাজা আস্তক ফির্লাহ আলী আলাকুমা ইরুল মুসলিমিন ফাস্তাক انه هو الغفور الرحيم